This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Supreme কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার জন চাকরি খুইয়েছেন। দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। এবং চাকরি হারারা তারা ঠিক কি করবেন, কোথায় যাবেন তারা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নেতাজি ইন্ডোরে আজকে তাদের বৈঠক রয়েছে এবং মুখ্যমন্ত্রী তাদের ঠিক কি বক্তব্য শুনবেন, তাদের ঠিক কি দাওয়াই দেবেন সেদিকেই তাকিয়ে রয়েছে সব মহল। নেতাজি ইন্ডোরে সাক্ষাৎ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকে দুপুর নাগাদ তিনি সেখানে পৌঁছে যাবেন। দু হাজার ষোলো সালে চাকরি হারাদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারাদের পাশে থাকারও বার্তা দিয়েছেন তিনি। তবে নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করবেন কারা? যোগ্য চাকরি প্রার্থীরা তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে যান এবং তাদের বক্তব্য, এই সাক্ষাতের সময় কোনো অযোগ্য যদি সেখানে প্রবেশ করেন বা তারা যদি কোনোভাবে কাউকে চিহ্নিত করতে পারেন তাহলে তারা সেই মুহূর্তে বৈঠক থেকে বেরিয়ে আসবেন। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ দু হাজার ষোলো চাকরিহারাদের সঙ্গে বৈঠক, মুখ্যমন্ত্রী চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। নেতাজি ইন্ডোরে সাক্ষাৎ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় শীর্ষ আদালতের নির্দেশে। এই মুহূর্তে নেতাজি ইন্ডোরের ছবি আপনাদের সামনে দেখাবো, কারণ সেখানে চাকরিহারারা তারা পৌঁছে গিয়েছেন। আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে সরাসরি রয়েছে। সায়ন্তিকা, এই মুহূর্তে নেতাজি ইন্ডোরের সামনে ছবিটা কি?
দেখো, এই মুহূর্তে কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে ইতিমধ্যেই যারা চাকরিহারা, যাদের সঙ্গে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে বসতে চলেছেন দুপুর বারোটায়, ইতিমধ্যেই তারা কিন্তু এসে গিয়েছেন এবং এই মুহূর্তে তাদের মানসিক অবস্থা, তাদের মানসিক স্থিতি ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে তা কিন্তু আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। কারণ সুপ্রিম রায়ে এক নিমেষে ছাব্বিশ হাজার মানুষের চাকরি কিন্তু চলে গিয়েছে। বিভিন্ন জায়গা থেকে, শহীদ মিনারের বিভিন্ন দিক থেকে, বিভিন্ন রাস্তা থেকে তারা কিন্তু আসছেন এবং এখানে এসে একেবারে তাদের কাছে কিন্তু আমরা যোগ্য বলে একটি I card দেওয়া রয়েছে। যারা রয়েছেন অবশ্যই একটুখানি কথা বলার চেষ্টা করব। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বৈঠকের পর ঠিক কি হতে চলেছে চাকরি প্রার্থীদের ভাগ্য বা এই এতগুলো মানুষের ভবিষ্যৎ কি হতে চলেছে, শুধুমাত্র এই এতগুলো মানুষই নয়, তাদের সঙ্গে তাদের সংসারটাও জড়িয়ে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা ঠিক কি বলছেন অবশ্যই একটুখানি শুনতে চাইবো। দাদা, কোথা থেকে এসছেন প্রথমে যেটা জানতে চাই,
পশ্চিম মেদিনীপুর।
এবং কি মনে হচ্ছে আজকে কি বার্তা দিতে চলেছেন তৃণমূল সুপ্রিমো?
হ্যাঁ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই আমাদের জন্য কোনো ভালো খবরই দেবেন।
সুপ্রিম কোর্ট তো উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রায় দিয়েছে, নিজস্ব স্বার্থ সিদ্ধি করার জন্য দিয়েছে, এটা তো অন্যায় হয়েছে।
একদম এখানে যে কার্ডটা রয়েছে তাতে একটুখানি দেখাতে চাইবো কি লেখা রয়েছে এই কার্ডে। এখানে কিন্তু লেখা রয়েছে আমরা যোগ্য বলে। আমি একটুখানি এগিয়ে যাওয়ার একটুখানি একটুখানি চেষ্টা করব এবং এই একটুখানি বিনয়দাকে বলবো একটুখানি আরো যে ছবিটা সেই ছবিটা কিন্তু একটু দেখানোর জন্য। প্রচুর মানুষ আজকে এই ছাব্বিশ হাজার মানুষ তারা কিন্তু এখানে এসে আসছেন এবং নিঃসন্দেহে তাদের আজকে এই মুহূর্তে তার ভাগ্য আজকে কিন্তু হয়তো কিছুটা কি বদলাবে। দিদি একটুখানি কথা বলার চেষ্টা করবো। কোথা থেকে কোথা থেকে এসছেন?
আমরা নদিয়ার থেকে।
কি মনে হচ্ছে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিতে চলেছেন, কি বার্তা দিতে পারেন, কি শুনতে চাইছেন?
পুরোটাই ধোঁয়াশার মধ্যে, কারণ আমরা মানসিক সেই কন্ডিশনে নেই কিছু বলার মধ্যে। এখন দেখি উনি কি বলেন।
এবং এক নিমেষে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গিয়েছে, তাদের মধ্যে আপনিও রয়েছেন এবং যোগ্য অযোগ্য আলাদা করা গেল না, দুধ আর জল এমনভাবেই মিশে গিয়েছে যে সেখান থেকে কিন্তু আলাদা করা গেল না। আগামীতে যদি চাকরি জায়গাটা একটা নেতিবাচকতার জায়গায় থেকে যায়, কি করবেন আগামীতে?
হ্যাঁ, লড়াই আমাদের করতে হবে এবং লড়াই সুপ্রিম কোর্টে আবার করতে হবে। রিভিউ আছে, কিউরেটিভ আছে, বিভিন্ন পিটিশনের মাধ্যমে এগোতে তো হবেই। কিন্তু লড়াই আমরা করব, সে রাস্তায় হোক বা কোর্টে হোক, লড়াই আমরা জিতেই আসবো। কেন অযোগ্যদের সঙ্গে যোগ্যদের মিশিয়ে এই যে যোগ্যদেরকে রাস্তায় বসিয়ে দেওয়া, এটা আমরা কোনোভাবে মেনে নেব না। কিন্তু আমরা এই লড়াই, আপনারাও থাকুন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা স্টুডেন্ট কান্নাকাটি করছে, আমরাও যেমন ভেঙে পড়েছি, কিন্তু এই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত। আপনারাও আমাদের পাশে থাকুন, এইটুকুই বলবো।
ন্যাশনাল ইস্যু বানানোর চেষ্টা করুন, অন্তত এটাকে একটা ন্যাশনাল ইস্যু বানানোর চেষ্টা করুন। এখানে অনেক আমরা সারাটা জীবন পড়াশোনা করে খেটে এতদিন ধরে চাকরি করছি, সাত আটটা বছর আমাদের লাইফ থেকে নিয়ে নিল। এখন আমাদের বয়স কারো ছত্রিশ, কারো সাঁইত্রিশ। এই বয়সে মোটামুটি সবাই চাকরিতে সেটেল হওয়ার পরে সবার সংসার হয়ে গেছে, সবার সন্তান আছে। তাই এই মুহূর্তে তাদের ভরণ পোষণের দায়িত্ব ছেড়ে যদি আবার নতুন করে পরীক্ষার মাটিতে নামিয়ে দেওয়া হয়, এখনও জানি না কাদের সাথে পরীক্ষা দিতে হবে, কোনো কিছু এক্সট্রা ফেসিলিটিস থাকবে কি থাকবে না, কিছুই সব ধোঁয়াশার মধ্যে আছে। কিন্তু এখন যদি অথই জলে ছেড়ে দেওয়া হয়, আমরা তো প্রাইভেট সেক্টরে চাকরি করি না যে আমাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে আমরা অন্য জায়গায় গিয়ে জব করব। এখন আমাদেরকে কী করতে হবে, এরপরে হয়তো যারা পারবে না, যারা একটু শহরাঞ্চলে আছে তারা হয়তো কিছু প্রাইভেট স্কুলের জন্য অ্যাপ্লাই করবে, কুড়ি বাইশ হাজার টাকা চাকরি করবে। সেখান থেকে একটা গভর্নমেন্ট একটা এত পড়াশোনা করে এত মেরিটোরিয়াস চারিদিকে এত স্টুডেন্ট, তারা একটা নিজেদের লাইফস্টাইল বজায় রেখে একটা চাকরিতে এসেছিলো, সেখান থেকে যদি তাদেরকে হঠাৎ করে নামিয়ে দেওয়া হয়, কোথায় যেতে পারে? মৃত্যু ফাঁদের সমান ফাঁসি দিয়ে দিলে এর থেকে বেশি ভালো হতো, এর থেকে আর বলার মতো কিছু ভাষা নেই।
কি কি মনে হচ্ছে যে এই গোটা যে দুর্নীতি, সেই দুর্নীতিতে এসএসসি তারা যেমন ভাবে জড়িত, রাজ্য সরকারের কি আজকে দায় নেই আপনাদেরকে এই জায়গায় এসে দাঁড় করানো?
অবশ্যই এই দুর্নীতিতে প্রথম থেকেই আমরা দেখে এসেছি রাজ্য সরকার অযোগ্যদের আলাদা করে যদি কোনো লিস্ট থাকতো, বারবার বলা হয়েছে এসএসসি চেয়ারম্যানকে আপনারা পাবলিশ করুন, এসএসসি বলেছে আমরা জানি না, যোগ্যদের মধ্যেও অযোগ্য থাকতে পারে। তো এই বিবৃতি, এত আধুনিক টেকনোলজি হয়ে গেছে, এত আধুনিক সিস্টেম হয়ে গেছে, তারা যদি না বলতে পারে, না স্বীকৃতি দিতে পারে, তাহলে আমরা যারা সাধারণ যোগ্য মেধাবীর মেধার ভিত্তিতে চাকরিটা পেলাম, তাহলে তাদের কাছে কি আইন ব্যবস্থায় কোনো আর জায়গা নেই? তাহলে আইন রাখার কি দরকার? প্রথম।
দাদা, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি কোনো বার্তা কি কোনো কি আপনাদের তরফ থেকে কোনো বার্তা কি দিতে চান, কিছু কি বলতে চান?
আমি ওদের গার্জেন হিসেবে এসেছি। বার্তা যেন সঠিকভাবে একটা সমাধান হয় এর।
একদম একটুখানি সামনের দিকে এগিয়ে যেতে চাইবো। ইতিমধ্যে ঘড়ির কাঁটা যত এগোচ্ছে তত কিন্তু এই এতগুলো মানুষ তাদের উৎকণ্ঠার প্রহর কিন্তু আরো অনেকটা বেড়ে যাচ্ছে। গত বৃহস্পতিবার থেকে তাদের জীবনের ওপর দিয়ে যে ঝড়টা বয়ে যাওয়া শুরু হয়েছে তা কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত। একদিকে এক নিমেষে চাকরি চলে গিয়েছে, এর পাশাপাশি কিন্তু যাদেরকে সন্দেহভাজনের তালিকায় রাখা হয়েছে হয়েছে তাদেরকে কিন্তু যে বেতন, সেই সুদ সমেত বেতন ফেরত দেওয়ারও কিন্তু কথা রয়েছে। তাদের একটুখানি কথা বলার চেষ্টা করব। আজ কি বার্তা শুনতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে?
আমাদের দাঁড়ান, এই।
এবং
আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কে যোগ্য কেই বা অযোগ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে কারাই বা থাকবেন কারাই বা থাকবেন না। আমি আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
সায়ন্তিকা, যেমনটা জানাচ্ছিলে এবং যারা সেখানে পৌঁছে গেছেন
দেখা যাক।
এখানে কিন্তু কার্যত প্রত্যেকেই বলছিলে, একদম প্রত্যেকেই কিন্তু বলছেন তার
তাদের বক্তব্য শুনছি। অবশ্যই কথা বলার চেষ্টা করব। এবং ইতিমধ্যে নেতাজি ইন্ডোরের সামনে যে ব্যাপক ভিড়,
বার্তা।
বলার ভাষা নেই, আমরা তো এখন চাকরিহারা, আমরা কি বলবো বুঝতে পারছি না এখন।
বাড়িতে কে কে রয়েছে? আগামীতেও যদি চাকরিটা জায়গায় একটা চাকরির জায়গায় যদি নেতিবাচকতাই থাকে, যোগ্য অযোগ্য এখনো পর্যন্ত তো আলাদা করা যায়নি, সেই জায়গায় দাঁড়িয়ে আগামীতে কি করবেন?
নেতাজি ইন্ডোরের সামনে
আগে দেখা যায় আজকে আমাদের মাননীয় সিএম কি বলছে, তারপরে আমরা ভাববো কি বলছে, তারপরে আমরা এগোতে পারবো। কারণ এখন আমার আমাদের কাছে কোনো কিছু অপশন নেই। আগে সিএম দেখি আমাদের কি বলছে, তারপর আমরা আমাদের যে কমিটি আছে বা আমাদের যে সংগঠন আছে তারা কি বলছে, তারপর আমরা এগোবো।
আজকে আপনাদের যে সংগঠনের যেটা বললেন, সেই সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো বার্তা কি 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 বার্তা আপনারা পৌঁছতে চাইছেন?
না, আগে আমরা সিএম এর বক্তব্য শুনবো, তারপরে আমা আমাদের ফিডব্যাকটা জানাবো আমরা, সিএম কি বলছে তারপরে।
একদম একদম। এবং আরো একটুখানি সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। সত্যিই জুলেখা, এই জায়গায় দাঁড়িয়ে যাদের মাথার ওপর থেকে
অবশ্যই নাজিয়া কথা, অবশ্যই সায়ন্তিকা কথা বলবো। এবং এই মুহূর্তে নেতাজি ইন্ডোরের ছবি আমরা দেখাচ্ছি, সেখানে কিন্তু ইতিমধ্যে শিক্ষকরা যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু পৌঁছে গিয়েছেন এবং সেই ছবি দেখাচ্ছি। তারা আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উদ্দেশ্যে ঠিক কি বার্তা দেন, কি দাওয়াই দেন সেদিকে অবশ্যই তারা তাকিয়ে থাকতে চান এবং তারপর সেখান থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন সেটা তারা শুনবেন, তারপর তাদের ঠিক কি পরবর্তী পদক্ষেপ হবে সেইটা তারা আলোচনা করবেন।
Hello hello hello.
তবে ইতিমধ্যেই নেতাজি ইন্ডোরের সামনে কিন্তু চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক তারা সেখানে ভিড় জমাতে শুরু করেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা দেখা করতে চান। তাদের একটাই বক্তব্য, এই চাকরির সঙ্গে তাদের রুটি রুজি জড়িয়ে রয়েছে, তাই তারা কোনোভাবেই এটা নিয়ে রাজনীতি হোক আকচাআকচি হোক তারা চান না। তারা চান সমস্ত রাজনৈতিক দল দলমত নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে উঠে তাদের ভবিষ্যৎ কি হবে, তারা কিভাবে তাদের আগামী দিনে তাদের ভবিষ্যতে জীবিকা নির্বাহ করবেন, অন্তত সেই ব্যবস্থাটা বাতলে দিক। কারণ তারা আর পরীক্ষায় বসতে চায় না, তারা চান অযোগ্যরা যারা যে পাপ করেছে সেই অযোগ্যদের পাপের শাস্তি যোগ্যরা কেন পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন সেই পথটাই বাতলে দেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন সঠিকভাবে তাদেরকে সেই উপদেশ উপদেশ দেন বা তারা কোন পথে গেলে তাদের চাকরি ফিরে পাবেন অন্তত সেটাই তারা জানতে চাইছেন মুখ্যমন্ত্রীর কাছে। এবং মুখ্যমন্ত্রীর বার্তার পর তারা অবশ্যই এই মুহূর্তে আমাদের অপর প্রতিনিধি নাজিয়া রহমান নেতাজি ইন্ডোরের সামনে থেকে রয়েছে। নাজিয়ার ক্যামেরাতে ঠিক কি ধরা পড়ছে এবং এই মুহূর্তে সেখানে যারা উপস্থিত হয়েছেন তারা ঠিক কি বলতে চাইছেন জানবো নাজিয়ার থেকে। নাজিয়া।
নেতাজি ইন্ডোরে আজকে সিএম অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন শিক্ষক শিক্ষিকা এবং যারা চাকরি হারিয়েছেন যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী, তারা যা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী তারা চাকরি হারিয়েছেন এবং চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা
কার্ড লাগবে। কি বললেন দিদি? কি বললো পুলিশ? পাস ছাড়া, কার্ড ছাড়া ঢুকতে দেওয়া হবে না।
দেখতে পাওয়া যাচ্ছে এখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে গেটের সামনে, যাতে কোনোভাবে কোনো সমস্যা না হয়। এখানে যারা ঢুকছেন তাদেরকে কার্ড দিতে হয়েছে, কার্ডে কার্ডে প্রত্যেককেই কিন্তু কার্ড নিয়ে ভেতরে প্রবেশ করতে পারছেন তারা। এবং যারা যোগ্য যারা যোগ্য তাদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলো। দাদা কি বললেন, কি বলছেন কি বলছেন?
না না, ব্যাগ ব্যাগ রাখনে আস।
ব্যাগ রাখতে দিয়েছেন। এখানে দেখতে পাওয়া যাচ্ছে স্বেচ্ছাসেবক তাদেরকেও কার্ড দেওয়া হয়েছে এবং যারা যোগ্য যারা যোগ্য তারাও তারা কার্ড নিয়ে আসছেন। আপনারা কি, আপনারা যোগ্য? এই কার্ড যোগ্য লেখা, আমরা যোগ্য, এই কার্ড লেখা কার্ড নিয়ে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে। কি বলবেন, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে কথা বলবেন এবং আপনাদের কথা শুনবেন, আজকে কি বলবেন মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীর দরবারে কি আবেদন জানাবেন?
কি আবেদন জানাবেন?
না, আমাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, সেই চাকরি আজ হারিয়ে গেছে, হ্যাঁ, সুপ্রিম কোর্টের রায়ে। তাই ওই চাকরি আমরা যাতে হারিয়ে না যায় সেজন্য মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় যা ব্যবস্থা করার ওনার দায়িত্ব, উনি যেহেতু রাজ্যের প্রধান সেহেতু ওনার দায়িত্ব আমাদের চাকরি ফিরিয়ে দেওয়ার। আমাদের চাকরি যাতে উনি ফিরিয়ে দিতে পারেন সেই আর্জি নিয়েই আমরা যাচ্ছি।
মুখ্যমন্ত্রী যাতে চাকরি ফিরিয়ে দেন সেই আশাকে কেন্দ্র করেই কিন্তু আজকে যাচ্ছেন। আমি আরো একজন সঙ্গে কথা বলবো। দিদি, কোন কোন স্কুলের শিক্ষিকা ছিলেন আপনি?
আমি পলাশিপাড়া এমজিএস বালিকা বিদ্যালয়।
আজকে আপনাদেরকে এই কার্ড নিয়ে যেতে হচ্ছে, নইলে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাই তো?
হুম।
কি বলবেন আজকে মুখ্যমন্ত্রীর দরবারে কি আবেদন রাখবেন?
মুখ্যমন্ত্রী দরবারে আমাদের আর কি, আমাদের তো চাকরি হারিয়েই গেছে, এবার উনি কি আশ্বাস দেন সেটাই আমরা শুনবো শুধু আজকে।
না, আমরা যোগ্য, আমাদের আমরা যোগ্য, আমাদের চাকরি যে কোনো উপায়ে আমরা ফেরত চাই, এটা হলো আমাদের বক্তব্য।
সুপ্রিম কোর্ট রায় দিয়েছে প্যানেল বাতিলের, তাতে আপনাদের চাকরি চলে গেছে। আপনারা কি মনে করছেন রাজ্য সরকার ঠিক মতো ভাবে আপনাদের হয়ে লড়াই করেনি?
আমরা কেন, এটা সবাই মনে করছে, সবাই জানে এটা, এটা কি রায় হয়েছে আমরা জানি না। যে একটা অকাট মূর্খ সেও জানবে যে এটা কিভাবে রায় হয়েছে, যেখানে আমাদের কোনো কোনো দোষ নেই।
যে রায় দুর্নীতিবাজদের বাঁচাতে চেয়েছে সেটা বল, যে রায় দুর্নীতিবাজদের বাঁচাতে চেয়েছে, যে রায় আমাদের মানে যে রায় দুর্নীতিবাজ দুষ্টকে দমন করতে গিয়ে নির্দোষকেও শাস্তি দেয়, আমরা সেই রায় মানি না।
হ্যাঁ,
অর্থাৎ আপনারা আরো বেশি, আপনারা আরো কি বেশি আন্দোলনে সামিল হবেন? ইতিমধ্যে শহীদ মিনারে
একদম একদম।
একদম একদম একদম।
কি বলবেন আপনি, কি বলবেন? এবং যারা অযোগ্য তাদের যেমন বাতিল করা হয়েছে এই প্যানেলের মাধ্যমে, কারণ প্যানেল বাতিল হয়ে গেছে, যোগ্যরাও কিন্তু সেই একই শাস্তি পেয়েছেন, এমনটাই কিন্তু তাদের বক্তব্য।
একেবারে নাজিয়া, আমি আবারও ফিরবো তোমার কাছে, আমাদের সঙ্গে থাকো তুমি। আমাদের অপর সহকর্মী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে রয়েছে। সায়ন্তিকার কাছে যে বিষয়টা জানতে চাইবো, ইতিমধ্যেই তো শিক্ষকরা সেখানে পৌঁছে গিয়েছেন, চাকরিহারা শিক্ষকরা, তাদের কাছে একটা বিষয় জানতে চাও, তারা কি আবার যদি পরীক্ষার কথা বলা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফে, তারা কি পুনরায় পরীক্ষা দিতে রাজি? অবশ্যই কথা বলার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে এই মুহূর্তে নেতাজি ইন্ডোরে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, জেলের বিভিন্ন প্রান্ত থেকে চাকরিহারা শিক্ষকরা ভিড় জমাতে শুরু করেছেন এবং তাদেরকে যে একটা কার্ড দেওয়া হচ্ছে, যারা যোগ্য তারা সেই কার্ড দেখিয়ে তারপরেই কিন্তু নেতাজি ইন্ডোরের ভিতরে প্রবেশ করতে পারবেন। অযোগ্যরা সেখানে প্রবেশের কোনো রকম কোনো অনুমতি পাচ্ছেন না। তবে তারা রীতিমতো হতাশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ঠিক কি বার্তা দেবেন, তাদের তারা যে একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, যে রুটি রুজিতে তাদের টান পড়েছে, তাদের ভবিষ্যৎ কি হবে, প্রত্যেকের পরিবার রয়েছে এবং কিভাবে তারা তাদের আগামী দিন কাটাবেন, কোন পথে তাদের সমস্যার সমাধান হবে, সবটাই তারা নির্ভর করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন সেই বার্তার ওপরে। যদি মুখ্যমন্ত্রী মমতা, অবশ্যই কথা বলবো সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, যারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তিন মাসের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তারা কি পুনরায় পরীক্ষাতে বসতে চাইছেন, কি তাদের বক্তব্য?
দেখো, এতক্ষণ ধরে যাদের সঙ্গে কথা বললাম তাদের তারা কিন্তু এই বিষয়টা জানাচ্ছেন যে তাদের এই মুহূর্তে যা যে বয়সে এসে তারা দাঁড়িয়েছেন, যে বয়সে এসে তারা পৌঁছে গিয়েছেন, সেই জায়গায় গিয়ে নতুন করে পড়াশোনা করে, নতুন করে নিজেকে তৈরি করে আরও একবার চাকরির পরীক্ষায় বসা, এবং শুধুমাত্র চাকরির পরীক্ষায় তো বসা নয়, চাকরির পরীক্ষায় বসলে তারা আদৌ উত্তীর্ণ হবেন কিনা, এবং যারা এই ছাব্বিশ হাজার প্যানেলের মধ্যে যারা রয়েছেন তারা যদি পরীক্ষায় বসেন তাদের কি কোনো এক্সট্রা বেনিফিট দেওয়া হবে, কোনো অতিরিক্ত সুবিধা দেওয়া হবে, সেই বিষয়গুলো কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এবং ইতিমধ্যেই আরো বেশ কিছু মানুষজন আসছেন, আমি অবশ্যই তাদের কাছে এই প্রশ্নটাই রাখবো যে যদি আগামীতে আরো একবার চাকরির পরীক্ষায় বসতে হয় তাহলে কি তারা বসবেন, কি বলছেন দাদা? একটা বিষয় জানতে চাইবো, যদি আগামীতে আপনাদেরকে আরো একবার চাকরির পরীক্ষায় বসতে হয় কি করবেন?
আমরা তো চাকরি পরীক্ষা দিতে চাইছি না, আমরা চাইছি যে
আর যদিও দিতে হয় আমরা নতুন দেশে দেবো না আর কি, যদি দিতে আমাদের নতুন দেশে দেবো না, যদি দেয় পুরনো দেশে
মানে অন্য অন্য পরীক্ষা হোক।
কেন আমরা তো পরীক্ষা, আমরা একবার আমাদের পরীক্ষা দিয়ে
দেয়, হ্যাঁ
একবার কার্ডটা দেখতে চাইবো।
যদিও নিতে হয় আমরা নতুন দেশে দেবো না আর কি। আমরা সেই পুরনো যারা ছিলাম তাদের সঙ্গে তো আমার কোনো আপত্তি নেই।
আমরা তো পরীক্ষা দিয়ে এলিজেবল হয়ে এইখানে পৌঁছেছি। আমরা প্রত্যেকটা স্টেপ ভেরিফাই করেছে, আমাদের ডকুমেন্টস ভেরিফাই করেছে, আমাদের ওএমআর সিট আছে, আমাদের সব কিছু দেখার পরে আমরা জয়েন করেছি। চার পাঁচবার ভেরিফিকেশন হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমরা কেন পরীক্ষা দেবো? এটা মুখ্যমন্ত্রী চাইলে বা দপ্তর চাইলে যে কোনো মুহূর্তেই আমাদের ভেরিফাই করে দিতে পারে। যেহেতু ভেরিফাই অলরেডি করে দিয়েছে, সেগ্রিগেশন করেছে মোটামুটি, কিন্তু তাতে অথেন্টিকেশন দিচ্ছে না গভর্নমেন্ট, যার জন্যই আমাদের আজকে এই অবস্থা। গভর্নমেন্ট যদি বলে না এইগুলোই, এই যে অযোগ্য বাকিগুলো সবাই যোগ্য, সেটা যদি তারা অথেন্টিকেশন করে তবেই তো আমরা আর কোনো কিছু দরকার হবে না। বারবার তো
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি বার্তা পৌঁছতে চাইছেন,
আমাদের চাকরি যাতে আমরা পুনরায় ফিরে পাই, আমরা যে যেখানে ছিলাম, যে পোস্টে ছিলাম, যে লেভেলে ছিলাম, সে সেইখানে যেন থাকতে পাই।
কি মনে হচ্ছে যে যদি
অবশ্যই সায়ন্তিকা সঙ্গে থাকো। নাজিয়া রহমান আমাদের অপর সহকর্মী রয়েছে নেতাজি ইন্ডোরের সামনে থেকে। নাজিয়া, এই মুহূর্তে তুমি ঠিক কি ছবি দেখতে পাচ্ছ এবং যদি কারোর সঙ্গে কথা বলা সম্ভব হয়?
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একে একে যারা যোগ্য চাকরি প্রার্থী হিসেবে যাদের দাবি রয়েছে, যোগ্য চাকরি প্রার্থী, এবং তারা কিন্তু কার্ড পরে ইতিমধ্যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করতে দেওয়া করছেন। তারা দেখতেই পাওয়া যাচ্ছে সেই ছবি যে তাদেরকে কার্ড দিতে হবে, যার কার্ড নেই তাকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনার কার্ড নেই?
কার্ড আছে, কার্ড আছে, ব্যাগটা আমি ঝুলিয়ে রাখি।
ব্যাগ অ্যালাউ করা যাচ্ছে না কোনোভাবেই। এখানে দেখতেই পাওয়া যাচ্ছে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে, এবং যারা চাকরি চাকরি হারা আছেন তারা এই কার্ড নিয়ে তারা আসছেন। কি বলবেন আজকে চাকরিটা চাকরি তো চলে গেল, প্যানেল প্যানেল বাতিলের ফলে আজকে আপনারা চাকরি হারা। শিক্ষিকা ছিলেন একসময়, সেই শিক্ষিকা কিন্তু আর নেই, কি বলবেন?
কিছু বল না, আমার বলার কিছু ক্ষমতা নেই এখন। যা হচ্ছে বাইরে আমার পক্ষে এখন কিছু বলার মতন পরিস্থিতি নেই।
এখন বলার ভাষা একদমই নেই।
কি মানে মুখ্যমন্ত্রী দরবারে
দাবি শুধু একটাই আমাদের হচ্ছে চাকরি ফিরে পাই, সসম্মানে চাকরি ফিরে পাই।
আবার পরীক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে,
কোনো প্রশ্নই উঠছে না, কোনো পরীক্ষায় আমরা যাব না, সসম্মানে চাকরিতে।
সুপ্রিম কোর্ট বলেছে তিন মাসের মধ্যে পরীক্ষা নিয়ে একটা
কিভাবে হবে সেটা উপর মহল ভাববে, যা হবে সেটা উপর মহল ভাববে।
কি বলবেন দাদা?
কিছু বলার নেই এখন, আমাদের চাকরি হারা, কিছু বলার নেই।
এই যে আজকে আজকের দিনটা কি ভেবেছিলেন কোনোদিন যে এরকম ভাবে যোগ্য বলে প্রমাণ?
কি বলবো, এইরকম যদি ভাবতাম তাহলে আর বাড়িতে হোম লোন নিয়ে বসে থাকতাম না, ঠিক আছে, ফ্যামিলিকে ভাসিয়ে দিতাম না। আজকে এখানে ইয়ার কি হচ্ছে, দু হাজার চারের মাধ্যমিকের ক্যান্ডিডেট আমি, ভালো করে খবর নিয়ে দেখুন আমার রেজাল্টগুলো, যেমন তাই করছে এরা। কিচ্ছু বলবো না দিদি, সরান এটা প্লিজ।
বলার মতো কোনো ভাষা আমাদের নেই। আমরা সব সব কিছু হারিয়ে ফেলেছি। আমরা আজকে সর্বহারা হয়ে পথে বসে বসে গেছি। আমাদের একাডেমিক রেজাল্ট এক্সিলেন্ট, আমরা পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, তা সত্ত্বেও সরকারের উদাসীনতায় শুধু আজকে আমরা পথে বসে গেছি, আর আমাদের কিচ্ছু বলার নেই।
মানে সরকারি এক সরকারের দোষ, সরকার কি ঠিক মতো আপনাদের হয়ে
সরকার যদি ঠিকঠাক ব্যবস্থা নেয় তাহলে কি আজকে এই দিন দেখতে হয় যোগ্যদের আমাদের?
দেখতে পাওয়া যাচ্ছে যোগ্য যারা চাকরি হারা তারা কিন্তু এই কার্ড নিয়ে, কি বলবেন দিদি আজকে এই কার্ড
ছিনিয়ে নিচ্ছে, আমাদের কাছ থেকে কার্ড ছিনিয়ে নিচ্ছে, অযোগ্য অযোগ্যরা মারপিট করে আমার কার্ড এখান থেকে মুখ থেকে ছিনিয়ে নিচ্ছে।
কে নিচ্ছে? কে
এইরকম অমানবিক অত্যাচার করছে, আমরা সহ্য করতে
যারা অযোগ্য, পরিষ্কার কথা, যারা অযোগ্য,
যারা কোনোভাবে কোনো কোয়ালিফিকেশন নেই, পয়সার বিনিময়ে চাকরি পেয়েছে, তারাই এইসব কাজ করছে।
আজকে তাদের জন্য আপনাদেরকে এই সময়টা দেখতে হলো।
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে কি গলা থেকে পাস ছিনিয়ে নিচ্ছে, মারছে মারছে আমাদেরকে।
আমার ব্যাগ থেকে পাস, আমাকে জিজ্ঞাসা করছিল কার্ড আছে কিনা, আমি বুঝতে পারিনি, যেই বলেছি আছে, ওরা আমাকে আক্রমণ করে কার্ড ছিনাতে এসেছে।
কোথায় করেছিল, কোথায় আক্রমণ?
কিছুক্ষণ আগে রাস্তাতেই, রাস্তাতেই স্টেডিয়াম ঢোকার আগে।
ঠিক
এই যে একদম জাস্ট সামনেরটাতে ওরা ওরা আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না, পাসগুলো ছিনিয়ে ছিনিয়ে নেওয়ার জন্যই মারামারি করছে, প্রচন্ড গন্ডগোল হচ্ছে গেটের বাইরে।
দেখতেই পাওয়া যাচ্ছে যারা চাকরি হারা আজকে তারা কতটা নিঃস্ব অবস্থা তাদের, কি বলবেন কতটা সমস্যার মধ্যে পড়লেন এই যে হঠাৎ করে একটা সিদ্ধান্ত, একটা রায়, প্যানেল বাতিল।
পুরো মাথায় আকাশ ভেঙে পড়েছে, আর কি বলবো।
শিক্ষিকা ছিলেন, কিসের ছিলেন?
আমি জীবন বিজ্ঞানের শিক্ষিকা, আর আমার স্কুল খাড়ি গুণসিন্ধু বালিকা বিদ্যাপীঠ, দক্ষিণ চব্বিশ পরগনা।
কতটা আকাশ ভেঙে পড়লো মাথার উপর?
অনেকটা। বয়স, বাড়িতে বয়স্ক বাবা মা, শ্বশুর শাশুড়ি, বাচ্চা, হাজবেন্ড, মানে এক কথায় পায়ের মাটি সরে গেছে।
একেবারে একেবারে নজর থাক নাজিয়া, পরে আবারও কথা হবে তোমার সঙ্গে এবং পরিস্থিতির দিকে নজর রাখো।
আবার পরীক্ষা দেবার কথা উঠছে, আবার।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ছিল আমাদের অপর প্রতিনিধি, সায়ন্তিকাকেও ধন্যবাদ। অবশ্যই নজর থাকবে এই খবরের দিকে, ঠিক কি বার্তা দেন মুখ্যমন্ত্রী সেদিকেও নজর থাকবে।